খোলা চুলে জানালাতে কেন দাঁড়ালে, একটু ছুঁয়ে দেখিবে বলে হাত বাড়ালে। খোলা চুলে জানালাতে কেন দাঁড়ালে, একটু ছুঁয়ে দেখিবে বলে হাত বাড়ালে। দোষ কি বলো আমার মন তোমার প্রেমে হারালে, হারালে। খোলা চুলে জানালাতে কেন দাঁড়ালে, একটু ছুঁয়ে দেখিবে বলে হাত বাড়ালে। ও কোণে দেখার আলো আমার কোণে দেখা হলো, মনের মানুষ এত দিনে মনে খুঁজে পেল। কোণে দেখার আলো আমার কোণে দেখা হলো, মনের মানুষ এত দিনে মনে খুঁজে পেল। সেই তো ভালো ছিলে তুমি ছিলে আড়ালে, ছিলে আড়ালে। খোলা চুলে জানালাতে কেন দাঁড়ালে, দৃষ্টি ছুঁয়ে দেখিবে বলে হাত বাড়ালে। সেই তো ভালো ছিলাম আমি ছিলে আড়ালে, ছিলে আড়ালে। খোলা চুলে জানালাতে কেন দাঁড়ালে, একটু ছুঁয়ে দেখিবে বলে হাত বাড়ালে। ও মনের বাগান এতদিনে ছিল বড় খালি, তুমি এসে ভরে দিলে সেই বাগানের মালি। মনের বাগান এতদিনে ছিল বড় খালি, তুমি এসে ভরে দিলে সেই বাগানের মালি। দোষ কি বলো আমার মন তোমার প্রেমে জড়ালে, জড়ালে। খোলা ছুলে জানালাতে কেন দাঁড়ালে, একটু ছুঁয়ে দেখিবে বলে হাত বাড়ালে। দোষ কি বলো আমার মন তোমার প্রেমে জড়ালে, জড়ালে। খোলা চুলে জানালাতে কেন দাঁড়ালে, একটু ছুঁয়ে দেখিবে বলে হাত বাড়ালে।